একটা টিমের মধ্যে 9 জন বনাম একজন, ডেফিনেটলি আমি আসলে এই বাঁকা রাস্তাগুলো একটু কম বুঝি। সো আসলে এইসব ক্ষেত্রে শুধুমাত্র কর্পোরেট লেভেলে শুধু সততা এনাফ না।
কালের কণ্ঠের বিশেষ সাক্ষাৎকার পর্বে কালের কণ্ঠের দর্শকদের স্বাগতম। বাংলাদেশের যুব এবং ক্রীড়া উপদেষ্টা তিনি আপনার বিষয়ে একটি বক্তব্য রেখেছেন। তবে একটি স্বস্তির বিষয় বোধহয় এখানে আছে, উনি বলেছেন যে আপনাকে সরিয়ে দেওয়ার এই সিদ্ধান্তের সঙ্গে দুর্নীতির কোনো যোগসূত্র নেই। এটা বোধহয় নিশ্চিতভাবে একটা স্বস্তির খবর, যদিও আপনার বিরোধী পক্ষ সেরকম প্রচারই করে আসছিল। তবে আরেকটা জিনিস যেটা হয়েছে যে উনি যেটা বলেছেন যে আপনাকে সরে যেতে বলার পর আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আপনি পদত্যাগ করবেন না, এটা অনেকটা জল ঘোলা করতে চেয়েছেন আপনি।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই ক্রীড়া উপদেষ্টা যে কথাটা বলেছেন এবং উনি I am sure উনি অনেক খোঁজখবর নিয়ে আমাকে যখন এখানে বসিয়েছেন, আমার সাথে তো ইন্টারভিউর আগে নিশ্চয়ই সে অনেক ইন্টারভিউ করেছে অনেক মানুষের, সেটা সে উল্লেখ করেছে সাক্ষাৎকারে। তারপরে আমাকে যখন নির্বাচিত করা হয়, অ্যাটলিস্ট মানে এটা অ্যাটলিস্ট উনি বুঝতে পেরেছেন যে এখানে করাপশনের কোনো ব্যাপার নেই, সেটা অবশ্যই স্বস্তিদায়ক, ওনাকে ধন্যবাদ। আর যে কারণ দুটো দেখিয়েছে ওটার ব্যাপারে যদি আমাকে একটা মানে আসলে আমাকে পদত্যাগ করতে বলা হয়নি। প্রথম যখন আমি গেলাম তখন আমাকে বলেছে আমাকে আর কন্টিনিউ করতে চান না, উপর মহলের চাপ আছে বা তাদের অ্যাডভাইজার লেভেলে হয়তো বা কথাবার্তা হয়, ক্রিকেট টিম ভালো খেলছে না, তারপরে ইস্যু 3-4 মাসে যে ইস্যুগুলো আছে। কিন্তু আমি মনে করি কি যে উনি একটা জিনিস এখানে মিস করে গেছেন, যেই বোর্ডের যেই ডিরেক্টরগুলো ছিল, আমাকে কিন্তু নতুন কোনো ডিরেক্টর পাইনি আমি, আর যিনি পেয়েছিলাম ওনাকে খুব তাড়াতাড়ি হারিয়েছি আমার পাশ থেকে। সো একটা টিমের মধ্যে 9 জন বনাম একজন, পুরা অফিসের যে এমপ্লয়ি, প্রতিটা এমপ্লয়ি আগের এমপ্লয়ি, কেউ কেউ 20 বছর, 15 বছর, 16 বছর, এবং সব যারা 14 বছর কাজ করেছে। আপনি একটা খুব সিগনিফিক্যান্ট ব্যাপার এখানে আছে, আমি কারো চাকরি নেইনি, কাউকে অন্য কোথাও ইন্টার ডিপার্টমেন্ট বদলও করিনি। আমি জিনিসগুলো মনে করেছিলাম যে নতুন বস আমি আসবো, সহযোগিতা পাবো, একসাথে কাজ করব, but that was a mistake. Definitely আমি আসলে এই বাঁকা রাস্তাগুলো একটু কম বুঝি, সারা জীবন চেষ্টা করেছি সোজা রাস্তায় গিয়ে সততার সাথে কাজ করার জন্য। সো আসলে এইসব ক্ষেত্রে শুধুমাত্র কর্পোরেট লেভেলে শুধু সততা এনাফ না,
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
আপনার একটা গুণাবলীর মধ্যে পড়ার পরে যে আপনি কতটা ট্রিকি বা আপনি অপোনেন্টকে আন্ডারএস্টিমেট করা, অপোনেন্টের মানসিকতা না বোঝা। আপনি দেখে থাকবেন প্রথম দিকে কিন্তু এই প্রবলেমগুলো হয়নি, কেননা প্রথম পুরো সমর্থন ছিল যে আমরা নতুন সরকার পেয়েছি, স্টুডেন্ট আপরাইজিংয়ে নতুন বাংলাদেশ বলি আমরা, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ বলি। তারপরে কিন্তু যে বলিষ্ঠ ভূমিকা উপদেষ্টা রেখেছিলেন, আমাকে যখন বানিয়েছেন তখন এরা কিন্তু অসহযোগিতা করেছে আড়ালে আবডালে, কিন্তু এতটা ওপেন হয়নি। কিন্তু যখন আস্তে আস্তে দেখেছে যে মানে আমার প্রতি প্রবাবলি যতটা ছিল উপদেষ্টার সমর্থন, এটা আস্তে আস্তে হয়তো বা একটু কমে যাচ্ছে। তখন কিন্তু তারা পুরাপুরি পাকা খেলোয়াড়দের মতো ঝাঁপিয়ে পড়েছে জায়গাটাতে, যে ওনাকে কিভাবে আরও বেশি আমার প্রতি বিরূপ করা যায় আর অন্য কাউকে ইনফ্লুয়েন্স করা যায়। তবে হ্যাঁ, চেষ্টাটা চলছিল গত 4-5 মাস থেকেই, বাট সুইটেবল কাউকে পাচ্ছিল না হয়তোবা, এই জন্য হয়তোবা আমার এক্সটেনশন হয়েছে কাজের হয়তো আরও 4-5 মাস। কিন্তু দুঃখের পরিতাপের বিষয়, যখন আপনি একটা টিম পাবেন না আপনার সাথে, আর যখন সব গুরুত্বপূর্ণ কমিটি তাদের কাছে, প্রতি পদে পদে যখন চেষ্টা করেছে আমাকে বিপদে ফেলার, তখন কিন্তু আমার কাছে খুব বেশি কিছু হাতে ছিল না আসলে। আর আপনি যদি মনে করতে পারেন, আমার প্রথম যে ইন্টারভিউটা আমি দিয়েছিলাম অ্যাজ এ প্রেসিডেন্ট, ওখানে আমি কিন্তু বেশ কিছু স্বপ্নের কথা বলেছিলাম। মাঠ চাই, আম্পায়ারদের বেতন বৃদ্ধি চাই, এমপ্লয়ীদের প্রমোশন চাই, চাকরি বৃদ্ধি চাই, মাঠগুলোকে ইমপ্রুভ করব, তারপরে আপনার কিউরেটর নিয়োগ দিব, তারপরে একটা ওয়েলফেয়ার ট্রাস্ট করব যেটা থেকে সিএসআর ফান্ড আছে ব্যাংকগুলোতে, কারণ আপনি জানেন আমরা ব্যাংকগুলো ক্রিকেট বোর্ডের টাকাগুলো ব্যাংকগুলোতেই রাখি, তাদের সিএসআর ফান্ড থেকে টাকা নিয়ে একটা ট্রাস্টি করবো, যে ট্রাস্টিতে 20 কোটি টাকা থাকবে, যেখান থেকে আমি অ্যাটলিস্ট 20 লাখ টাকা পার মান্থ পেয়ে আমি যারা কোচ আছে, যারা খুব ভালো করছে না, আমি দুস্থ বলবো না, প্লেয়ার আছে, আপনার কিউরেটর আছে, আম্পায়ার, ফিনান্সিয়ালি যারা সলভেন্ট না, যাদের হয়তো বা 20,000 টাকা per month can change their life, এগুলো চিন্তা করেছি।
ফিনান্সিয়ালি যারা সলভেন্ট না।
বাট যখন আপনার টিম নাই, আপনার ভালো কাজ আসলে আমি হয়তো একটা কাজের কথা বললাম, 1000 কাজের মধ্যে আমার পক্ষে সম্ভব সব মনিটর করা, কাজগুলো হয়তো আবার অনেকদিন পরে মনে হলো যে ওই কাজটা কি হয়েছে নাকি, হঠাৎ দেখলাম না 2 মাস পরে ওইটা ওই জায়গায় আছে। সো এই ব্যাপারগুলো আসলে কাউকে ওরকম করে খোলা করে বলাও যায়নি, বলতেও পারিনি। আর অবশ্যই এটা একটা ব্যর্থতা, বাট ব্যর্থতার পিছনে আমার হাত খুব কম ছিল, অন্যদের হাত বেশি ছিল।